আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ রহস্যময় পুকুরের অজানা রহস্য জোর গুঞ্জনে ছুটছে হাজারো মানুষ একটি পুকুরকে ঘিরে সৃষ্টি হয়েছে নানান রহস্যের শুরু হয়েছে জোর গুঞ্জন জড়ো হচ্ছে হাজার জনতা কি আছে পুকুরের মাঝখানে আর কেন এমন হচ্ছে ঘন্টার পর ঘণ্টা হাজারো মানুষ পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে পুকুরে সৃষ্ট এই রহস্য নিয়ে চলছে নানান কথা আর যুক্তিতর্ক শুক্রবার সকালে লালমনির হাটের পাটগ্রামে উপজেলার বাউরা ইউপি সংলগ্ন পুকুরটিকে ঘিরে এই রহস্যের জন্ম দেয় স্থানীয় জেলেরা জেলেরা সকাল দশটার দিকে ওই পুকুরে মাছ ধরতে নামলে আকস্মিক তাদের জাল মাছ পুকুরে আটকে যায় এরপর তারা দেখতে পান কালো চুলের মানুষের মাথা সদৃশ্য একটা কিছু প্রাণ ভয়ে তারা উঠে পড়েন পুকুর থেকে পারে দাঁড়িয়ে এবার লক্ষ্য করেন বিশাল আকারের বুদবুদ উঠছে পুকুরের মাঝখানে পাড় থেকে জালটি টান দিলে ছিঁড়ে আসে জালটি এক দুই করে শুরু হয় জনসমাগম দুই ঘন্টার মধ্যে পুকুর পাড়ে জড়ো হয় হাজারো মানুষ শুরু হয় রহস্য উদ্ঘাটনের চিন্তা চেষ্টা হঠাৎ ডিসকভারি চ্যানেলের নায়কের মতো সুদূর আলাউদ্দিন নগর থেকে আসা এক যুবক সে জেলেদের ব্যবহৃত ওই জাল নিয়ে নেমে পড়েন পুকুরে সাথে নেমে পড়েন স্থানীয় অন্যান্য যুবকরাও আর উৎসুক মানুষ শিহুরিত হয়ে অপেক্ষা করে শেষটা দেখার জন্য দুপুর বারোটার দিকে রহস্যের উন্মোচন হলো তবে শেষ হয়ে হলো না শেষ এর মতো রহস্যটা থেকেই গেল জালে ধরা না কোনো কিছুই তবে বুধবুধটা ঠিকই রয়ে গেল সরজমিনে গিয়ে বাউরা ইউপির মহিলা সদস্য ফুলজান বেগমকে পাওয়া গেল তিনি বললেন বুঝতে পারছি না বিষয়টি ঠিক কি পুকুরের ইজাদদার জমির মিয়া বলেন আমিও ঠিক বুঝতে পারছি না বিষয়টি ইতিপূর্বে এমনটি ঘটেনি কথা হলো আলাউদ্দিননগরের ওই যুবকের সাথে তিনি বলেন আমি বড় খাতার ভাঙ্গা মসজিদে জুম্মান শুনলাম পুকুরটিকে ঘিরে রহস্যের সৃষ্টি হয়েছে ইচ্ছে জাগলো দেখে যাই কি আছে এখানে তাই নেমে পড়লাম পুকুরে কিছু পেলাম না বলে মৃদু হাসলেন নায়ক এবার ভাঙ্গা মসজিদের পানে মোটর বাইক হাঁকালেন আজ এ পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ